আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, বিএনপি এখন আওয়ামী লীগের মতো বাকশালের দিকে যাচ্ছে বললেন ফয়জুল করিম। আওয়ামী লীগ ও বিএনপির মধ্যে কোনো পার্থক্য নেই, এই দুই দল একই মুদ্রার এপিঠ ওপিঠ বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলনের নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। তিনি বলেন, বিএনপিকেও ক্ষমতা থেকে নামানো হয়েছিল আন্দোলন করে, তারাও ক্ষমতা শেষ হওয়ার পরও ক্ষমতা ছাড়েনি, তাই আন্দোলন করে নামাতে হয়েছিল শেখ হাসিনার মতো। এরপর জানাবো, গাজীপুরে পুলিশের গাড়ি আটকে আসামিকে ছিনিয়ে নিল দুর্বৃত্তরা। গাজীপুরের শ্রীপুরে পুলিশের গাড়িতে হামলা চালিয়ে সুমন শেখ নামের এক কুখ্যাত সন্ত্রাসীকে ছিনিয়ে নিয়ে গেছে তার সহযোগীরা। এই ঘটনায় আহত হয়েছে অন্তত ৩ পুলিশ সদস্য। আহত পুলিশ সদস্যদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা দেওয়া হচ্ছে। এদিকে অতিরিক্ত ঘুমের ওষুধ খাইয়ে বাবাকে হত্যা, ছেলে আটক। টাঙ্গাইলের ঘাটাইলে নিজ বাবাকে অতিরিক্ত পরিমাণ ঘুমের ওষুধ সেবন করে হত্যার অভিযোগে ছেলে জামিল বিশকে আটক করেছে পুলিশ। সম্প্রতি উপজেলার চকপাড়া গ্রামে এই ঘটনা ঘটে। এই ঘটনায় অভিযুক্ত ছেলে প্রাথমিকভাবে স্বীকারোক্তি দিয়েছে বলে ঘাটাইল থানা পুলিশ নিশ্চিত করে। এবারে জানাবো, বরিশালে ভাইয়ের চোখ উঠে নেওয়ার ঘটনায় অভিযুক্ত এক ভাই গ্রেপ্তার। বরিশালের মুলাদী উপজেলায় বাবার সামনে ভাইয়ের দুই চোখ তুলে নেওয়ার ঘটনায় অভিযুক্ত দুই ভাইয়ের মধ্যে এক ভাইকে গ্রেপ্তার করেছে পুলিশ। আজ বরিশাল পুলিশ সুপার মোহাম্মদ শরীফুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন। এবং সর্বশেষ জানাবো, ফের তুচ্ছ কারণে বিধ্বস্ত যুক্তরাষ্ট্রের F-35 যুদ্ধবিমান, $2 ট্রিলিয়ন প্রকল্প এখন গলার কাটা। 2025 সালের 28শে জানুয়ারি আলাস্কার ফেয়ার ব্যাংকসে ইয়েলসন এয়ার ফোর্স ঘাঁটিতে মার্কিন এয়ারফোর্সের একটি F-35 lightning II যুদ্ধবিমান বিধ্বস্ত হয়। পাইলট প্রায় 50 মিনিট ধরে লকহিড মার্টিনের 5 জন প্রকৌশলীর সঙ্গে কনফারেন্স কলে থেকে সমস্যার সমাধান খুঁজছিলেন। অত্যাধুনিক যুদ্ধবিমানটি ল্যান্ডিং গিয়ারে প্রচণ্ড ঠান্ডায় জমে গিয়ে সঠিকভাবে কাজ করছিল না। সেন্সর ভুল করে সিস্টেমকে জানায় যে এটি মাটিতে আছে, ফলে বিমানটি স্বয়ংক্রিয়ভাবে গ্রাউন্ড মোডে চলে যায় এবং মহাকাশে উড়ন্ত অবস্থায় পাইলট এর নিয়ন্ত্রণ হারায়। কোনো উপায় না পেয়ে প্রাণ বাঁচাতে পাইলট শেষ মুহূর্তে ইজেক্ট করতে বাধ্য হন। তিনি হালকা চোট পান, শরীরে আঁচড় ও মেরুদণ্ডে হালকা আঘাত, তবে বেঁচে যান তিনি, কিন্তু ২০ কোটি ডলারের যুদ্ধ বিমানটি বিধ্বস্ত হয়ে মুহূর্তেই আগুনের কুণ্ডলিতে পরিণত হয়। এবারও একই সমস্যা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন আপনি বাংলাদেশের কোন জায়গা থেকে বা বিশ্বের কোন দেশ থেকে আমাদের সঙ্গে কানেক্টেড রয়েছেন। এবারে বিস্তারিত। বিএনপি এখন আওয়ামী লীগের মতো বাকশালের দিকে যাচ্ছে বললেন ফয়জুল করিম। আওয়ামী লীগ ও বিএনপির মধ্যে কোনো পার্থক্য নেই, এই দুই দল একই মুদ্রার এপিট ওপিট বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। তিনি বলেছেন, আওয়ামী লীগ ও বিএনপি একই দল, শুধুমাত্র মুদ্রার এপিট ওপিট। তারা দুই দলই ক্ষমতা কুক্ষিগত করে রাখার জন্য বিভিন্ন সময় ষড়যন্ত্র চক্রান্ত করেছে। বিএনপিও ক্ষমতা থেকে নামতে চায়নি, তাদেরকে আন্দোলন করে নামানো হয়েছে। সুতরাং সেই বিএনপিকে আবারও যদি আপনারা মনে করেন তারা ভালো হয়ে গেছে, সেটি আপনারা বিগত এক বছরে দেখতে পেয়েছেন বিএনপি কি পরিমাণ দেশ জুড়ে চাঁদাবাজি, রাহাজানি, সন্ত্রাসী কর্মকাণ্ড করেছে। এটা বিএনপির জন্মগত একটি অভ্যাসে পরিণত হয়েছে। সুতরাং এখন আপনারা যদি আওয়ামী লীগকে তাড়িয়ে দিয়ে আবার সেই ফ্যাসিবাদী বিএনপিকেই ক্ষমতায় আনার চেষ্টা করেন, তাহলে বুঝতেই পারছেন আগামীর বাংলাদেশ কোন দিকে যাবে সেটার বলার অপেক্ষা রাখে না। এ সময় তিনি আরও বলেছেন, আমরা মনে করি এখন সময় এসেছে বিগত ৫৪ বছরে বাংলাদেশের ইতিহাস যেভাবে কলঙ্কিত হয়েছে সেই বিষয়টিকে আমরা নতুন করে আবার ঠিক করতে চাই। জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে আমরা একটি ভালো মানের নির্বাচন চাই এবং সেই নির্বাচনটি হতে হবে পিআর পদ্ধতিতে। যদি পিআর পদ্ধতিতে নির্বাচন হয় তাহলে বাংলাদেশে আশা করি ভবিষ্যতে আর কেউ ফ্যাসিবাদী কায়েম করতে পারবে না, কারণ পিআর পদ্ধতি হলো এমন পদ্ধতি, এই পদ্ধতির মাধ্যমে দেশের চলমান সব সমস্যা দূর হবে। গাজীপুরে পুলিশের গাড়ি আটকে আসামিকে ছিনিয়ে নিল দুর্বৃত্তরা। গাজীপুরের শ্রীপুরে পুলিশের গাড়িতে হামলা চালিয়ে সুমন শেখ নামের এক সন্ত্রাসীকে ছিনিয়ে নিয়েছে তার সহযোগীরা। এই ঘটনায় আহত হয়েছে ৩ পুলিশ সদস্য আহত হয়েছে। আহত পুলিশ সদস্যদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। পুলিশ ও স্থানীয়রা জানায়, বৃহস্পতিবার ২৮ আগস্ট রাত ৮টার দিকে গাজীপুর জেলা ডিবি পুলিশের একটি দল সন্ত্রাসী সুমন শেখকে শ্রীপুর উপজেলার বরমী এলাকা থেকে আটক করে। সুমন শেখের সহযোগীরা খবর পেয়ে শ্রীপুর চৌরাস্তা এলাকায় পুলিশের গাড়িতে হামলা চালিয়ে সুমনকে ছিনিয়ে নেয়। এ সময় অন্তত ৩ পুলিশ সদস্য আহত হয়। আটককৃত সুমন বর্মি এলাকার মুসলিম উদ্দিন মাস্টারের ছেলে। সুমন শেখের বিরুদ্ধে হত্যাসহ অন্তত ১৫টি মামলা রয়েছে বলে জানিয়েছে পুলিশ। কালিয়াকৈর সার্কেলের সহকারী পুলিশ সুপার মেরাজ হোসেন ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, এ বিষয়ে পরে বিস্তারিত জানানো হবে। এ অবস্থায় কোনোভাবে পুলিশ আর এসব সন্ত্রাসীকে ছাড় দেবে না। পুলিশ জানিয়েছে, তারা এখন চেষ্টা করছে ওইসব সন্ত্রাসীদেরকে আইনের আওতায় নিয়ে আসার জন্য। রাতেই যৌথ বাহিনীর পক্ষ থেকে এসব সন্ত্রাসীদেরকে আটক করা হবে এমনটা আশ্বস্ত করা হয়েছে। সুমন শেখ এমন এক কুখ্যাত সন্ত্রাসী, ইতিমধ্যেই তার বিরুদ্ধে অন্তত ১৫টি মামলা রয়েছে। এই আসামির লোকজন তাকে আটকের খবর শুনে পুলিশের উপর ব্যাপক হামলা চালিয়ে অবশেষে তাকে ছিনিয়ে নিয়ে গেছে। অতিরিক্ত ঘুমের ওষুধ খাইয়ে বাবাকে হত্যা, ছেলে আটক। টাঙ্গাইলের ঘাটাইলে নিজ বাবাকে অতিরিক্ত পরিমাণ ঘুমের ওষুধ সেবন করে হত্যার অভিযোগ উঠেছে। ছেলে জামিল বেশকে আটক করেছে পুলিশ। সম্প্রতি উপজেলার চকপাড়া গ্রামে এই ঘটনা ঘটে। এই ঘটনায় অভিযুক্ত ছেলে প্রাথমিকভাবে স্বীকারোক্তি দিয়েছে বলে ঘাটাইল থানা পুলিশ নিশ্চিত করে। নিহত রাশিদুল হক খান সুমনের বাবা নুরুল হক খান জানান, প্রায় বছর চারেক আগে পারিবারিক কলহের জেরে সুমনের স্ত্রীর সঙ্গে ছাড়াছাড়ি হয়। তবে কী কারণে আমার নাতি তার বাবাকে হত্যা করল তা আমি বুঝতে পারছি না। আমি এ হত্যাকাণ্ডের বিচার চাই। প্রতিবেশী এবং স্থানীয়রা জানায়, এটি পরিকল্পিত হত্যাকাণ্ড। গত ২০ আগস্ট রাতে সুমন ও তার ছেলে জামিল এক ঘরে ঘুমায়। গত কয়েকদিন ধরে বাবা অসুস্থ থাকায় এই সুযোগে ছেলে জামিল অসুখের ওষুধ বলে বাবা সুমনকে অতিমাত্রায় ঘুমের ওষুধ সেবন করে মৃত্যু নিশ্চিত করেছেন। পরে দিন লাশটি গুম করতে না পেরে হার্ট অ্যাটাকে বাবার মৃত্যু হয়েছে বলে প্রতিবেশীদের জানায়। লাশের অবস্থা দেখে দু একজন প্রতিবেশীর মনে সন্দেহ হলে ওই দিনই সন্ধ্যায় লাশের দাফন সম্পন্ন করেন বলে জানায় এলাকাবাসী। ঘটনার ৩ দিন আগেই জামিল লাশ গুম করতে বাড়ির পেছনে গর্ত করে খড়কুটো দিয়ে গর্তটি ঢেকে রেখেছিল। ৭ দিন পর গর্তের বিষয়টি এবং নিহতের মরদেহের অবস্থা দেখে সন্দেহ হয় প্রতিবেশীরা জামিলকে জিজ্ঞাসাবাদ করে। এক পর্যায়ে জামিল স্বীকার করে বাবার মৃত্যু নিশ্চিত করতে ঘুমের ওষুধ খাওয়ানো হয়েছিল আর লাশ গুম করতে গর্তটিও খুঁড়েছিলেন তিনি। হত্যাকারী জামিলের স্বীকারোক্তি এনে স্থানীয়রা পুলিশকে খবর দেয়। পরে ঘটনাস্থলে থানা পুলিশ জামিলকে আটক করে থানায় নিয়ে গেছে। এরপরই বিষয়টি তিনি থানা পুলিশের কাছে স্বীকার করেছেন।
বরিশালে ভাইয়ের চোখ উঠিয়ে নেওয়ার ঘটনায় অভিযুক্ত আরেক ভাই গ্রেপ্তার। বরিশালের মুলাদী উপজেলায় বাবার সামনে ভাইয়ের দুই চোখ তুলে নেওয়ার ঘটনায় অভিযুক্ত দুই ভাইয়ের মধ্যে এক ভাইকে গ্রেপ্তার করেছে পুলিশ। দুপুরে বরিশাল পুলিশ সুপার মোহাম্মদ শরীফুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেন। পুলিশ সুপার জানায়, মুলাদী থানায় এই ঘটনায় আহতের বাবাসহ মোট ৮ জনকে আসামি করে মামলা হওয়ার পরই পুলিশের একটি টিম মাঠে নামে। সকালে গোপন সংবাদের ভিত্তিতে মামলার ১ নং আসামি স্বপন ব্যাপারীকে জেলার উজিরপুর উপজেলার মসাং গ্রামে তার শ্বশুরবাড়ি থেকে গ্রেপ্তার করা হয়। বাকি আসামিদেরও গ্রেপ্তারের চেষ্টা চলছে। পুলিশ সুপার আরও জানান, এই ঘটনায় গ্রেপ্তারকৃত স্বপন ব্যাপারীকে আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করা হয়েছে। প্রসঙ্গত, শুক্রবার ২২ আগস্ট গভীর রাতে মুলাদী উপজেলার নাজিরপুর ইউনিয়নের সাহেবেরচর গ্রামের ব্যাপারী বাড়িতে পারিবারিক দ্বন্দ্বের জেরে এক ভাইকে দুই ভাই নির্মমভাবে নির্যাতন করে দুই চোখ উৎপাটন করে। তবে বিষয়টি এলাকায় জানাজানি হয় পরদিন শনিবারের পরেই ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়ে। ফেসবুকে ছড়িয়ে পড়া ২৮ সেকেন্ডের ভিডিওতে দেখা গেছে, দুই তিনজন মিলে এক ব্যক্তিকে মাটিতে চেপে ধরে আঙ্গুল দিয়ে তার চক্ষু উৎপাটন করছে।